নমস্কার, ঈশানী কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? তো আজকে ডিম পরোটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি এখানে পুষ্টির প্যাকেটের ময়দাটা ইউজ করতেছি। আপনারা চাইলে খোলা ময়দাটাও ইউজ করতে পারেন, সেটা দিয়েও অনেক ভালো হয়। তো এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম, একটু দুধের গুঁড়া দিব, পরিমাণ মতো একটু লবণ দিব, আর একটু সয়াবিন তেল দিব। আমার মামুনিও আমাকে একটু সাহায্য করছে, ছোট বাচ্চা, মানাও করতে পারতেছি না, সে বলছে সেও করবে, সেজন্যই আর কি। মানে বাচ্চা থাকলে যা হয় আর কি ঘরে। তো এখানে খামিটা আমি একদম মিডিয়ামভাবে করে নেব, বেশি শক্তও না আবার নরমও না, তাই একটু পরিমাণ মতো নর্মাল জলই দিব। নর্মাল জল দিয়ে মেখে নেব ভালো করে, একদম সফট সফট একটা ডো করে নেব। আর কিছুক্ষণ করে কিছুক্ষণ রেস্টও রাখবো। তো দেখুন আমার ডোটা কতটা সফট হয়েছে, এই যে আমার মামুনিই দেখাচ্ছে। আর এখানে ডিমের জন্য নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, লবণ আর হলুদ দিব। আমি মরিচ দিব না, কারণ আমার বাবু খাবে সেজন্য। সবার কথায় আসলে চিন্তা করতে হয়, সবার কথা চিন্তা করার আগেই বেবির কথা চিন্তা করতে হয়, কারণ সে খেতে পারবে কিনা। তো আমি সবসময় রেসিপিগুলো ওভাবেই বানাই যাতে ও খেতে পারে। দুটো ডিম নিয়ে নিলাম, এই দুটো ডিমে আমার মোগলাইটা হয়ে যাবে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। আর এই যে ডো, এটাকে আমি তিন ভাগে ভাগ করে নিব। বেশি বড়ও না আবার একদম ছোটও না, মাঝারি আকারে ডিম পরোটাটা বানাবো। একদম ইজি, আপনারা যে কোনো মুহূর্তেই বানাতে পারেন, বেশিক্ষণ সময় লাগবে না। আর এই ডোটা আমি শুরুতেই বলেছিলাম 10 মিনিটের বেশি রেস্টে রাখারও প্রয়োজন নেই। আর ইনস্ট্যান্টও বানিয়ে খেতে পারবেন, সেটাও কোনো সমস্যা না। তো এখানে আমি এই যে রুটিটা বেলে নিব, পরিমাণ মতো সাইজের করে নিব, মানে যতটুকু প্রয়োজন, আর দেখতেও যাতে সুন্দর লাগে। তো একটু গুঁড়িও নিয়ে নিলাম, বেশি না, বেশি পরিমাণে গুঁড়ি দিলে আবার আপনি যখন এটা তেলের মধ্যে দিতে যাবেন তখন ওই গুঁড়িটা মানে লেগে কালো হয়ে যাবে তেলটা। তো সেজন্য সামান্য পরিমাণে গুঁড়িটা ইউজ করব। এই যে আমার রুটিটা আমি বেলে নিয়েছি। এখানে এখন ওই যে ডিমটা যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটা ইউজ করব। তার আগে আমি তাওয়াতে একটু তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তো এই যে ডিমের খামিটা যেটা আমি করে রেখেছিলাম সেটাই একটু করে দিয়ে দিব, বেশি দিব না যাতে ছড়িয়ে না যায় আর কি। বেশি করে দিতে গেলেও আশেপাশে ছড়িয়ে যাবে, তো বের হয়ে যাবে, ওটা দেখতেও একটু বাজে দেখায়। সেজন্য আমি চাচ্ছি যে একটু সুন্দর হোক, আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারেন। তো এই যে আমি দেখুন দুই পাশ থেকে একটু একটু করে বটে দিব। আলাদা কোনো জল বা ময়দার জল আমি ইউজ করবো না। এই যে ডিমের যে আঠালো ভাবটা আছে সেটাই এটাকে লাগিয়ে নিবে, মানে একটু শুধু চেপে চেপে দিব হালকাভাবে, যাতে লেগে থাকে আর কি, ছুটে না যায়। তো এখন তেল গরম হয়ে গিয়েছে, গরম বলতে অতটা গরম না, মিডিয়াম। একদম গরম তেলে দিলেও হয় কি ভিতরের ডিমটা হবে না, কিন্তু উপরের অংশটা হয়ে যাবে। তো দেখুন আমার তেলটা সহনীয় মাত্রায়, এই যে এখন একটু গরম হচ্ছে, তো ভালো করেই আমি ভেজে নিব, এপাশ ওপাশ করে উল্টে দিব আস্তে আস্তে, যাতে ফুলে যায় আর দেখতেও সুন্দর লাগে, পুড়েও না যায়। দেখুন এই যে লাল হয়ে গেছে, আরও লাল করব, আর একটু ভালোভাবে ভেজে নিব একদম যতক্ষণ না পারফেক্টভাবে হয় আর কি। দেখুন কতটা ফুলেছে।
হালকা একটু তেল আমি উপরে দিচ্ছি যাতে আরও উপরের অংশটাও আর একটু ফুলে যায় আর কি। যত আপনার ডিম পরোটাটা ফুলবে ততই ভিতরের অংশটাও সফট হবে, খেতেও মজা লাগবে, ক্রাঞ্চি একটা ভাবও চলে আসবে। তো সেই জন্যই করা। ভালো করে তেল ঝরিয়ে একটা প্লেটে টিস্যু নিয়ে নিলাম যাতে তেলটা টিস্যুটা টেনে নিতে পারে আর কি, এই জন্যই নেওয়া। তো এইভাবে করে আমি আমার প্রতিটা ডিম পরোটা বানিয়ে নিলাম। দেখুন ছোটও না আবার বড়ও না, মাঝারি সাইজের, যে কেউ অনায়াসে একটা ডিম পরোটা খেতে পারবে ওই সাইজেরই করে নিলাম। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা কেমন হয়েছে সবাই অবশ্যই আমাকে জানাবেন। আসলে আপনারা যখন আমার পাশে থাকেন তখনই আমার মানে সব কিছু করার আগ্রহটা আরও বেশি আসে, সেজন্যই করা। তো দেখুন কতটা ভিতরেও কতটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। বাই, সবাই ভালো থাকবেন।